নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজা ও রানি এক যে ছিল রাজা সেদিন আমায় দিলো সাজা ভোরের রাতেই উঠে আমি গিয়েছিলাম ছুটি দেখতে ডালিম গাছে বনের পীর দাঁড়িয়েছিলেন চুরি সেটা ভেঙে গেল পরে সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা রথ দেখতে যাওয়া আমার চিরের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানু কে ছিল সেই রাজা একচে ছিল রানী আমি তার কথা সব মানি সাজারি খবর পেয়ে আমায় দেখলো কে বলছে বললে না তো কিছু কেবল মুক্তি করে নিচু আপন ঘরে গিয়ে সেদিন রইল আগুল দিয়ে হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া নীলু আমায় কোলে সাজারে সময় সারা হলে গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা কে ছিল সেই রানী আমি জানি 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 নমস্কার